আসসালামু আলাইকুম। একটা হৃদয় বিদারক ঘটনা ঘটে গেছে ফেনীতে। সন্তান চুরি করছে আর সেটার দায় নাকি মায়ের নাকে খত দেওয়া হয়েছে মাটিতে। এলাকার কোন নেতা আপনার সন্তান চুরি করছে, সন্তান বেশ একটা বড় না, দেখলাম ছোটো ছোটো, মানে ইয়াং বয়সারই, সকলে বড় হইতেছে। এই বয়সের ছেলেদের চুরির কারণে মাকে প্রকাশ্যে রাতের বেলা বিচারে ডাইগাই না মাটিতে নাক খয়া করাইছে, নাকে খত দেওয়াইছে। আবার ওই নেতা আবার বলতেছে, আমি নিউজে দেখে অবাক হইলাম, ওই নেতা আবার বলতেছে যে এটা শাস্তি, এটা দেখে পরবর্তীতে কেউ কিছু করবো না। ওই নেতা এখনও বাহিরে ঘুরে কেমনি, আমি এই বিষয়টা বুঝি না। একজন সন্তান অন্যায় করছে, সন্তানের বাবাকে ডাইকে আনতে পারে, এ করতে পারে, এভাবে শাসাইতে পারে যে আপনার সন্তানকে ভালো রাখেন, আপনার সন্তানকে এ করেন, পরবর্তী যেন এই ধরনের ঘটনা না ঘটায়। কিন্তু সন্তানের যদি বাবা না থাকে তার অন্য সব লোক আনতে পারে। মহিলারা আনছে ভালো কথা, মহিলারা বলুক, বোঝায় বলুক, একজন মহিলা মানুষ, মা তো মা হয়েছে ঠিক আছে, কিন্তু একজন মহিলা তো, ওরে নাকে খত দেওয়া হয়েছে শত শত মানুষের সামনে, আর শত শত মানুষের থেকে একটা মানুষ প্রতিবাদ করতে পারলো না। এখানে সব মানুষকে হিজলা ছিল নি যে নেতার সামনে প্রতিবাদ করতে পারে নাই। নেতা কি ওই মানুষ না? গরু ছাগল, গরু ছাগলের মতোই তো হয়েছে, আর নাহলে এই ঘটনা ঘটাইছে কেমনে? নেতা কি সমাজকে শিক্ষা দিবে, সমাজে যে মানুষগুলো আছে তাদেরকে শিক্ষা দিবে, নেতার কাছ থেকে সমাজের মানুষ শিক্ষা নিবে। নেতা যদি এই ধরনের কাজ করে তাহলে সমাজের মধ্যে কী হইব? সমাজের মধ্যে উচ্ছৃঙ্খল বিশৃঙ্খলা এরকম ঘটনা প্রতিনিয়ত ঘটবে। আর নেতাই যে জায়গায় মধ্যে অপরাধের সাথে জড়িত থাকবে ওই জায়গায় তো আপনার ভালো কিছু আশা করা যায় না। তো ভালো আপনি আশা কেমনে করবেন? যদি ভালো কিছু আশা করতো তাহলে এলাকার নেতারা কি একজন মহিলার মধ্যরাতে আইনা ডাইকা তারপর এ করতে পারে, নাকি খত দেওয়াইতে পারে? এটা কখনোই ভালো মানুষের কাম্য না, এটা কখনোই কেউ করতে পারে না। ফেনীবাসী ওই নেতাকে আইনের আওতায় তুলে দেন, আইন প্রশাসনের শাস্তি দেখ যে পরবর্তীতে Bangladesh এ এরকম নেতা যেন জন্ম না হয়। এইরকম নেতা যদি জন্ম হয় তাহলে মা জাতি, নারী জাতি খুবই লজ্জিত, খুবই বারবার এমন অপমানিত হইবে। জি।